রাধে রাধে। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে মহালয়া, তো সবাইকে জানাই মহালয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকে দেখো মানে সকালে উঠে দেখি আকাশটা ভালো আছে, তো হঠাৎ করে বিশাল মেঘ অন্ধকার হয়ে গেছে একদম, তো বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, আমার এই ছোট চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
দেখো বন্ধুরা, এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখেছো সকালবেলায়? দেখো ঘর উঠানটা ঝাড় দিয়েছি, তারপরে দেখো উঠোন ঝাড় দেওয়ার পরেই দেখো বৃষ্টি হয়েছে।
বন্ধুরা দেখো, উঠতে একটু দেরি হয়ে গেছে আজকে, যেহেতু স্কুল ছিল না তো একটু দেরি করে উঠেছি। তো কাজ কিছু হয়নি, শুধু ঘর উঠোনটা ঝাড় দিয়েছি, আর কিছুই করিনি।
এই দেখো, আর ওদিকে যেন জামা কাপড়গুলো নেড়ে দিই, যেগুলো মানে ভিজা থাকে, জল ঝরে যাওয়ার পরে তারপরে দেখো, এই দেখো রাতের বেলা মেলে দিই, তো ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায়। তো চলো বিছনাটা তুলি, তোমরা আমাদের সাথে থেকো।
দেখো বন্ধুরা, সকাল সকাল জানো তো যদি না উঠতে পারি না তাহলে সব কাজে পিছিয়ে যায়, সমস্ত কাজ একটু একটু করে পিছাতে থাকে, টাইম মতন কোনো কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তো দেখো দেরি করে উঠেছি, ওই জন্য বিছনাটাও তুলতে দেরি হয়ে গেছে। আর দুই একদিন দেরি হয়, কারণ যদি বুম্বা স্কুলে না যায় তাহলে একটু ও দেরি করেই ওঠে, ওই জন্য দেরি হয়ে যায়। আর তারপরে দেখো বিছনাটা তুলে দেখো স্নান করে চলে এসেছি। আজকে একটু তাড়াতাড়ি স্নানটা করে নিলাম, কারণ বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকাবে না, কোথায় রাখবো ওটাই ভেবে ভাবলাম যে না স্নানটা তাহলে আগে করে নিই, নতুবা আবার বাসি কাপড় ছাড়তে হবে, ছেড়ে তারপরে আবার স্নান করতে মানে দুটো ধোয়া পড়ে যাবে। ওই জন্য ভাবলাম যে বাসি কাপড়টা না ছেড়ে একবার কী বলতো স্নানটা করে আসি, তাহলে একটা কাপড় অন্তত কম ভেজানো হবে, সেই জন্য, কারণ নাড়ার জায়গা তো কম। তো তারপরে স্নান করে তারপরে যে সিঁদুর টিঁদুর পরে চলে এসেছি। দেখো ওদের নিয়ে, ওদের একটু হরলিক্স বিস্কুট দিচ্ছি, মানে দিলাম। আর তারপরে দেখো ওদের সঙ্গে আমিও একটু খেয়ে নিচ্ছি বিস্কুট।
তো দেখো, তো মানে ওদের খেতে খেতে ভাবছি যে দুপুরে আবার কী রান্না করব। কারণ যেন আমাদের মতো মধ্যবিত্ত মানে পরিবারে অনেক চিন্তাভাবনা, মানে যখন যেটা ইচ্ছে সেটা আমরা করতে পারি না, ওই কখন কী রান্না করব এটা নিয়ে একটু ভাবতেই হয় আমাদের। তো যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি থাকেন না আর আমি এই দুটো বাচ্চা নিয়ে থাকি, এই জন্য সবসময় জানো তো বাজারে যাওয়াটাও পসিবল হয়ে ওঠে না, যে যখন যেটা মন চাইবে তখন সেটাই নিয়ে আসবো। হাজব্যান্ড থাকলে আবার সেটা হয় যে এখন এটা না ওটা আনো, তো এনে দেয়, কিন্তু আমার পক্ষে সেটা করা সম্ভব হয় না। তো দেখো তারপরে ওটা খাওয়ার পরে ওদের একটু বই নিয়ে বসলাম। তো বাবু গিয়েছে পটিতে, দেখো। আর পটিতে গিয়ে ওর যে কত রকম গান আসে, গান করবে, এদিকে ঠোকাঠুকি করবে, ওদিকে। সবাই বলে নাকি যে পটি একটা শান্তির জায়গা, তো যাই হোক কেউ কোনো ডিস্টার্ব করে না, কিন্তু দেখো ওকে মানে কেউ ডাকাডাকি করে না সেটাই বলে, কিন্তু ওকে আমার ডাকতেই হয়, মানে বেরোবে না, ও আরামসে বসে গান করবে, এটা আওয়াজ করবে, ওটা আওয়াজ করবে, ওই জন্য ওকে আমার ডাকতে হয়। তো না ডাকলে হবে না, তাড়াতাড়ি করে আসবে না, যেহেতু পড়ার টাইমে ও সেখানে আরও ফাঁকি দেবে, ওই জন্য ওকে আমাকে বারবার করেই ডাকতে হয়। আর দেখো মেয়েকে নিয়ে আবার অত সমস্যা হয় না, ও যেটুকু পড়ার চটপট করে পড়ে উঠে পড়বে, ও অত কোনো কী বলতো দেরি করে না, যে আমাকে পড়তে হবে তো পড়ে আমি উঠে যাই। কিন্তু ছেলেকে নিয়ে একটু মানে চেঁচামেচি করতে হয়, কারণ পড়তে চায় না, ঢিলা দেয়। ওই যে একটা জিনিস লিখতে যদি ধরো 2 সেকেন্ড লাগে, সেটা ও 2 মিনিট লাগিয়ে দেবে। আর দেখো বন্ধুরা, পড়ানোর পরে দেখো ছেলে মেয়ে নিয়ে পান্তা ভাত খেতে বসে গিয়েছি, কারণ রাতে খাওয়া হয়নি, সেই ভাতগুলো ছিল, তো ওই জন্য আর সকালে রান্না করিনি। তার কারণ হচ্ছে জানো, সকালবেলা যদি গরম ভাত হয় না তখন ওই পান্তা ভাতগুলো আর খাওয়া হয় না, এখান থেকে ওখানে রাখি, খাবো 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 এই মনে করে, কিন্তু পরে আর খাওয়া হয় না, ফেলে দিতে হয় ভাতগুলো।
তো বন্ধুরা দেখো এখন দুধ আনতে যাচ্ছি। এই দেখো দুধের পেটি, সঙ্গে কী বলতো ছাঁকনিটাও নিয়ে যাচ্ছি, একবার ছেঁকে নিয়ে আসবো।
ওই জন্য ছেলে মেয়েকে বললাম যে বাবা এই ভাতগুলো সকালে খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না করব।
যদি এখন না খাওয়া হয় তো রেখে দেবো পরে, ওই জন্য দই হয়ে যাবে।
তো এই জন্যই পান্তা ভাত খেয়ে নিচ্ছি। আর তারপরে দেখো এখন যাচ্ছি দুধ আনতে।
তো চলো দুধ নিয়ে আসি, ঠিক আছে? তো দেখো যাচ্ছি দুধ আনতে।
তো দেখো আমাদের রাস্তাটায় দেখো ওই যে সাদা বর্ডার করে দিয়েছে দুপাশ দিয়েই। আর দেখো চারিদিকে ধান লাগানো, দেখো এই দেখো। আর দেখো যে বাড়িতে দুধ নেই ওই বাড়িটা দেখো এতগুলো গরু, এতগুলো গরু দেখো।
দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশে দেখো, এই দেখো প্রত্যেকের বাড়িতে দু একটা করে গরু আছেই। আর দেখো এই বাড়িতে অনেকগুলো গরু, প্রায় 12-13টা হবে। আর এই বাড়িতে শুধু একটা মাত্র মহিলা থাকে, আর ইনি এইসব দেখাশোনা করে। দেখো বাড়ির কাজ, সংসারের কাজ সবই করতে হয়, জানো তো। গ্রামের মানে কী বলতো, গ্রামে খুব পরিশ্রম করেই খেতে হয়, কারণ বসে বসে খাওয়া চলে না, জানো তো। সবার বাড়িতে টুকটাক জমি আছে, তো সেগুলো ফসল ফলানো, সেগুলো ঘরে তোলা, এটা করতে প্রচুর খাটনি করতে হয়। মানে বেটা ছেলের তো আছেই, সে সঙ্গে বাড়ির মহিলাদের, বউদেরও খুব পরিশ্রম করতে হয়।
তো বন্ধুরা দেখো দুপুরে হচ্ছে ওল সিদ্ধ দিয়েছি, আর দেখো মুখি কচুর তরকারি ছিল, দেড় ডিম ছিল, এই যে এটা দিয়ে খেয়ে নেবো।
আর এই দেখো আজকে দুপুরে রান্না করেছি, এই দেখো ওল সিদ্ধ আর একটু কচুরমুখী দিয়ে ডিমের তরকারি ছিল কালকে, সেটা দিয়েই খেয়ে নিচ্ছি আজকে।
তো বোম্বা অর্ধেক নিয়েছে, আর এই যে একটা আছে, আমি আর বাবু অর্ধেক করে নিয়ে নেবো।
আর মেয়ের জন্য একটু আলু সিদ্ধ দিয়েছি, কারণ ও ওল সিদ্ধ খেতে পারে না, ওই জন্য ওকে আলু সিদ্ধ দিয়েছি।
কী করবো বলো, সবসময় তো আর একটা করে খাওয়া যায় না, মাঝে মাঝে একটু অর্ধেক করে খেতে চুপচাপ চলতে হয়।
ওর একটু আলু সিদ্ধ হলেই ও ভীষণ হ্যাপি।
মধ্যবিত্ত ফ্যামিলিতে
দেখো দেড়খানা ডিম ছিল, ওটা দিয়েই তিনজনা মানে আধা আধা করে খেয়ে নিচ্ছি, কারণ সবসময় গোটা ডিম খাওয়া সম্ভব হয়ে ওঠে না।
হিসাব করে চলতে হয়। গুড ইভিনিং বন্ধুরা। আর বন্ধুরা দেখো আমার ফোনের চার্জ ছিল না, ফোনটা খুব ডিস্টার্ব করছে, চার্জ থাকে না, তার জন্য আমি এতক্ষণ ভিডিও করতে পারিনি। তো আজকে নাকি চন্দ্রগ্রহণ না সূর্যগ্রহণ লাগবে 9টার থেকে, তো তার আগে হয়তো খাওয়া দাওয়া করে নিতে হবে। তো ছেলে মেয়ে পাগল হয়ে গেছে, মা কখন লাগবে কখন লাগবে, তার আগে কি খাবো, অল্প কিছু খেতে দেবে, বেশি খেতে দেবে না। কালকে ইউটিউবে দেখেছে যে গ্রহণের মধ্যে খেলে তাহলে নাকি মানে যা হোক কোনো খারাপ মানে হবে, সেই জন্য ওরা ব্যস্ত হয়ে গেছে, মা তাড়াতাড়ি খেতে দেবে। তো অল্প করেই খেতে দেবে, বেশি খেতে দেবে না আজকে। তো বন্ধুরা তোমরা সবাই সাবধানে থাকবে, ঠিক আছে? আর প্লিজ আমার এই ছোট চ্যানেলটাকে, মানে এই চ্যানেল অনেক দিন কাজ করিনি, ভিডিও দিতে পারিনি, তো ফোনটা খুব ডিস্টার্ব হয়, আমি চ্যানেলে কোনো সেটিং ফেটিং কিচ্ছু জানি না, যাই হোক টুকটাক করি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোটো চ্যানেলকে তোমরা একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আমি যত সামনের দিকে এগিয়ে যেতে পারি।